আজকে 17 নম্বর আয়াত থেকে আবারও আমরা সন্তানের হক সম্পর্কে আলোচনা শুনবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরা লোকমান 17 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, নসিহত করতেছেন যে সন্তান, নামাজ কায়েম করো এবং সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, আর বিপদ মুসিবতে আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করো। আল্লাহ পাক বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের নসিহতটা পছন্দ করলেন এবং ওহির মাধ্যমে মায়ের নবীর কাছে জানায় দিলেন। কিয়ামত পর্যন্ত কোরআনুল কারীমে লোকমান হাকিমের নসিহতটা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদীদের জন্য শিক্ষার জন্য রেখে দিলেন। সুবহানাল্লাহ কন। লোকমান হাকিম সন্তানকে উপদেশ দিচ্ছে, নসিহত দিচ্ছে যে সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবা, নামাজ কায়েম করবা, সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজে নিষেধ দিবা, আর বিপদ মুসিবতে সব সময় আল্লাহর ওপর তাওয়াক্কা করে ধৈর্য ধারণ করবা। বিপদ যত বড়ই হোক, যত বড় অসুখ হোক, যত বড় বিপদ আসুক, ধৈর্য ধারণ করতে হবে কার ওপরে? একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে। এই নসিহতটা যেহেতু লোকমান হাকিম সন্তানকে দিলেন, আমার আল্লাহ পাক পছন্দ করলেন এবং আল্লাহর নবীর কাছে নাজিল করলেন, এই নসিহতটা আমাদের মানার দরকার আছে না নাই? সন্তানদেরকে নামাজের তাগিদ দেওয়ার দরকার আছে না নাই? সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ করার জন্য সন্তানকে নসিহত দেওয়ার দরকার আছে না নাই? বন্ধুগণ আমার, গত জুমায় আমরা আলোচনা করেছি 1 থেকে 5টা সন্তানের হকের ব্যাপারে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি সন্তানকে ছোট থেকে বড় করতেছেন, সন্তানের কয়টা হক, এই হকগুলো যদি আদায় না করেন অবশ্যই আল্লাহর দরবারে ধরা খেতে হবে। আমরা 5টা হক আলোচনা করেছি, আজকে 6 নম্বর হক হলো আল্লাহর নবী বলছেন, আদিবু আওলাদিকুম সালাসা খিসাল, তোমরা সন্তানদেরকে 3খানা জিনিসের শিক্ষা দাও। 1 নম্বরে হলো নবীর মহব্বত, 2 নম্বরে হলো আহলে বায়াত পরিবারের মহব্বত, 3 নম্বরে হলো কোরআনুল কারীমের শিক্ষা প্রদান কর।
সন্তানকে কোরআনের শিক্ষা দাও। মনে রাখবেন মুসলমান, যদি সন্তান আপনার কোরআন না শেখে, আপনার সন্তান যদি কোরআন পড়তে না পারে, কিয়ামতের দিন হাসরের ময়দানে, বিচারের ময়দানে পিতামাতাকে জবাব দিতে হবে আল্লাহর দরবারে। ধরা খাওয়া লাগবে আল্লাহর কাছে, কেন সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করো নাই? বয়স 40 হয়ে গেছে, 60 হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এখন পর্যন্ত কোরআন পড়তে পারে না, এমন লোক আছে না নাই? বয়স হয়ে গেছে, কোরআন পড়তে পারে না, আবার ছোট ছোট কয়েকটা সূরা মুখস্থ করছে, এই সূরাগুলোর মধ্যে হাজারটা ভুল, সূরা ফাতিহার মধ্যে 100টা ভুল, সূরা ইখলাসের মধ্যে মাত নাই, গুণনা নাই, কোন জায়গায় কয় আলিফ টান হবে এটা জানা নাই। আবার বড় বড় ফতোয়া মারে যে আমার কোরআন শরীফ আমি ভালো করে পড়তে না পারলে আমার ইমান ঠিক আছে, আমি নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। এমন কথা বলে কি বলে না? নামাজ যদি না পড়ে তার কি ইমান আছে ভাই? কোন তো নামাজের মূল সিঁড়ি হলো ইমানের নামাজ। সূরা বাকারা পড়বেন, হুদাল্লিল মুত্তাকিন, এই যে মুত্তাকিনের বৈশিষ্ট্য আল্লাহ দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, যারা গায়বের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে, এরপরে যাকাত প্রদান করে, তারাই হলো মুত্তাকি, তারাই হলো ইমানদার। তাহলে নামাজ ছাড়া কি ইমানদার হতে পারবে? গতদিনের এক ঘটনা, এক পানের দোকানদার জোরে জোরে বলতেছে, পাশে একজন হুজুর দাঁড়িয়ে আছে, হুজুরকে দেখে আর জোরে জোরে বলতেছে যে আমি নামাজ না পড়লে আমার ইমান ভালো আছে, আমি নামাজ না পড়লে আমার ইমান ভালো আছে। দেখছেন কি ফতোয়াটা দিয়ে দিচ্ছে। ফতোয়া দেবে হলো মুফতি সাহেবেরা, হাদিস বলবে হলো মুহাদ্দিস সাহেবেরা, তাফসির করবে মুফাসসিরেরা। তোমার মতন পানের দোকানদার সাধারণ ব্যক্তি হাদিস বলার কোনো অধিকার না। তুমি ফতোয়া দিতে পারবে না, ফতোয়া দেওয়ার অধিকার নাই। যারা মুফতি, যারা পাশ করেছে ইফতা নিয়ে, তারাই ফতোয়া দেবে। কথা বোঝেন নাই? আলেম ওলামা দাঁড়িয়ে আছে আলেমের সামনে, এইরকম সাধারণ লোক ফতোয়া দিচ্ছে। তখন আলেম ওলামা লজ্জা পায় যে এতদিন 12-14 বছর সাধনা করে কামিল পাশ করলাম, দাওরা পাশ করলাম, আমার জায়গায় একজন পানওয়ালা যদি ফতোয়া দেয় তাহলে মেজাজটা কি বলে বলেন তো? একজন সাধারণ পাবলিক তার পেটের মধ্যে বোম মারলেও সূরা ফাতিহার তাফসির করতে পারবে না, এই ফতোয়া দিয়ে বইয়ে আছে। হুজুরের কোনো দামই নেই, মানে নেই।
একজন আলেমের যে সম্মান, একজন আলেমের যে মর্যাদা, এটা আমরা সাধারণ মানুষ বুঝি না। গত জুম্মার আগের দিনের ঘটনা, আমি যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, কামারপাড়া মসজিদে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মাগরিবের নামাজের সময় এক মুসল্লি, মানে আমাদের এলাকার মুসল্লি না, অন্য জায়গা থেকে এসে মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মুসল্লি দাঁড়িয়ে করছে যে ভাইয়ারা, আমার ছেলে ক্যান্সারে আক্রান্ত, আপনারা কিছু সাহায্য করেন। মুসল্লিরা ধরি ফেলছে, আমি দোয়াও করি নাই, বেচারা বলেও নাই, আগে দাঁড়িয়ে বলতেছে যে আমার একটু ছেলের ক্যান্সারে আক্রান্ত, সাহায্য করবেন সব। মুসল্লিরা বলতেছে যে আমাদের ইমাম সাহেব ওখানে বসে আছে, তার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করলে না তুমি? ইমাম সাহেব বসে আছে না, ওনার কাছে অনুমতি না নিয়ে তুমি দাঁড়িয়ে বলতেছো যে আমাকে সাহায্য করেন। ইমাম সাহেবকে বলেন, ইমাম সাহেব যদি বলতো তাহলে সাহায্যটা আরো বেশি পাইতে। ইমাম সাহেব সুন্দর করে গোছায় কথাটা বলতো। তাহলে তুমি কি এটা আদবের কাজ করছো না বেআদবের কাজ করছো? ইমাম সাহেব বসে আছে, ইমাম সাহেবের কোনো মূল্যই দিলে না, পটাং করে দাঁড়িয়ে গিয়ে তুমি সাহায্য চাচ্ছ। সাহায্য চাচ্ছ ভালো কথা, কিন্তু ইমাম সাহেবের তো বলতে হবে, ন্যূনতম জ্ঞানটা তো থাকার দরকার। একজন ইমাম বসে আছে, তার অনুমতি না নিয়ে তুমি দাঁড়িয়ে যাচ্ছ, কারণ কি? সম্মান দিতে হবে। কোরআনওয়ালা আলেম ওলামাদেরকে সম্মান দেবেন, কোরআনওয়ালাকে সম্মান দেবেন। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, একজন কোরআন পড়নেওয়ালা ব্যক্তিকে সম্মান করবেন, মহব্বত করবেন। এই কোরআন পড়নেওয়ালা ব্যক্তির সম্মান দেওয়ার কারণে আল্লাহ পাক আপনার কিসমত খুলে দেবে। এই জন্য আলেম ওলামাদের সঙ্গে বন্ধুত্ব, সুন্দর আচরণ, বিনয়ের সঙ্গে কথাবার্তা বলতে হবে। আলেমের সঙ্গে যদি সম্পর্ক ভালো রাখতে পারেন, আলেমেরাই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। তাহলে আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, তাহলে কোরআন শরীফ নিজেও পড়তে জানি না, যারা পড়তে জানে তাকেও সম্মান দিতে জানি না, তাহলে স্থানটা কোথায় হবে? এই জন্য পৃথিবীর মধ্যে আপনি এলাকার চেয়ারম্যান, মেম্বার, বিশাল বড় ধনাঢ্য ব্যক্তি, অনেক প্রতাপশালী ব্যক্তি, আপনাকে শ্রেষ্ঠ বলা হয় নাই। একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার, এমবিবিএস ডাক্তার, তাকেও শ্রেষ্ঠ বলা হয় নাই। শ্রেষ্ঠ বলা হয়েছে এই মাদ্রাসার হুজুরদেরকে। সুবহানাল্লাহ কোন। খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শেখে এবং শিক্ষা দেয় আল্লাহর নবীর ভাষায়, তারাই হলো উত্তম এবং শ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ কোন। তাহলে এমন শ্রেষ্ঠত্ব অর্জন করা আমাদের দরকার আছে না নাই? ছেলে সন্তান, ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া এটা হলো পিতামাতার অন্যতম হক। মুসলমান হিসেবে কোরআনের জ্ঞান শিক্ষা করা ফরজ আইন।
যদি আপনার সন্তান কোরআনের জ্ঞান না শিখে, কিয়ামতের দিন অবশ্যই আপনাকে আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে। সম্মানিত হাজিরিন, এই জন্য সন্তানকে কোরআন শিক্ষার ব্যাপারে বা যে কোনো শিক্ষার ব্যাপারে প্রাথমিক ভূমিকাটা পালন করে সন্তানের মা। কথা ঠিক না? বাবার চেয়ে মা কিন্তু সন্তানকে বেশি শিক্ষার দিকে আগ্রহী করতে পারে। এই জন্য কিয়ামতের দিন এই মাকে, মহিলাদেরকে প্রশ্ন করা হবে, আল মারআতু রাইয়াতুন, স্বামী সন্তানের ব্যাপারে কতটুকু সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, স্বামীর কতটুকু হক আদায় করেছে, সন্তানের কতটুকু হক আদায় করেছে, মহিলাদেরকে প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। ইমাম বুখারীর জীবনী খুলে দেখুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তেনার এত বড় পণ্ডিত্য, হাদিসের জ্ঞান অর্জন করার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে তার মা। সুবহানাল্লাহ কর। মা যদি নামাজি হয়, সন্তান নামাজি হয়ে যাবে। মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, সন্তানও কোরআন পড়নেওয়ালা হবে। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তেনার জীবনীর দিকে তাকান। ছোট বালক আব্দুল কাদের জিলানী, তার বাবা ছিল না, বাবা ইন্তেকাল করেছেন। মা সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য বড় ব্যাকুল। একটা কাফেলার সঙ্গে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য দূর বহু দূরে পাঠায়া দিবি। এমন সময় আব্দুল কাদের জিলানীর মা ছোট্ট বালককে, বুকে কলিজার টুকরা সন্তানকে দূর বহু দূরে পাঠায়া দিবে, মনটারে বোঝাইতে পারতেছে না। হাজারো কষ্ট চেপে রেখে সন্তানকে দূর বহু দূরে কোরআন শিক্ষার জন্য পাঠায়া দেবেন। সুন্দর করে সাজায়া দিলেন। এরপরে বগলের নিচে 40টা স্বর্ণ মুদ্রা দিয়ে সেলাই করে দিলেন। একটা কাফেলার সঙ্গে হযরতে আব্দুল কাদের জিলানীকে পাঠায়া দিবিন। তার আগে নসিহত করলেন, বাবারে, সর্বদাই সব সময় বিপদে আপদে আল্লাহর উপর তাওয়াক্কুল করবা, আল্লাহর উপর ধৈর্য ধারণ করবা, আর সর্বদাই সত্য কথা বলবা, কোনো সময় কখনো মিথ্যার আশ্রয় নিতে পারবা না। এই নসিহত দিবার পর হযরতে আব্দুল কাদের জিলানী ছোট বালক এই নসিহতটা অন্তরের মধ্যে গেঁথে নিল। এবার ওই কাফেলার সঙ্গে সফরে রওনা হয়ে গেল। রাস্তার মাঝখানে হঠাৎ করে এই কাফেলার মধ্যে ডাকাতের আক্রমণ শুরু হয়ে গেল। ডাকাতিরা ডাকাতি আরম্ভ করলো, সমস্ত কাফেলার মালগুলো লুটপাট করতে শুরু করলো। এক ডাকাত আব্দুল কাদের জিলানী বালকের কাছে এসে ডেকে বললেন, এ বালক, তোমার কাছে কোনো কিছু আছে নাকি? হযরত আব্দুল কাদের জিলানী বলেন, হ্যাঁ, আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা রয়েছে। সুবহানাল্লাহ কন, 40টা স্বর্ণ মুদ্রা রয়েছে। এবার ডাকাত হযরত আব্দুল কাদের জিলানীকে তল্লাশি করলো, কোথাও 40টা স্বর্ণ মুদ্রা পাইল না। এবার ডাকাত ডাক দিয়ে বলে, বালক, তুমি কি আমার সঙ্গে মস্করা করো, ফাজলামি করো? ছোট্ট বালক আব্দুল কাদের জিলানীকে ডাকাত সর্দারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাকাত সর্দারের কাছে নিয়ে যাওয়া হলো। এবার ডাকাত সর্দার ডেকে বলতেছেন যে, বাবারি, সত্যি করে বলো, তোমার কাছে কোনো সম্পদ আছে নাকি? এবার আব্দুল কাদের জিলানী ডেকে বলে যে, আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা রয়েছে। যে কোথায়? আমার মা বগলের নিচে সেলাই করে 40টা স্বর্ণ মুদ্রা দিয়েছে, আর আমার মা আমারে নসিহত দিছে যে বাবা, যত বড় বিপদ হোক ধৈর্য ধারণ করবা এবং সর্বদাই সত্য কথা উচ্চারণ করবা। ডাকাত সর্দার এমন ছোট বালকের এমন কথা, এমন সত্যতার কারণে ডাকাত সর্দারের অন্তরের মধ্যে একটা ঝড় সৃষ্টি হয়ে গেল। জীবনে এত ডাকাতি করলাম, এত লুটতারাজ করলাম, আজকে এই ছোট্ট বালকের সত্যতার কাছে আমি হার মেনে গেলাম। ডাকাত সর্দার এক পর্যায়ে নিজেকে ঘৃণা করতে আরম্ভ করলো। ডাকাত সর্দার নিজের ভুলকে সংশোধন করে আল্লাহর কাছে তওবা করল এবং কাফেলার সমস্ত মালামাল ফেরত দিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই আদর্শ, এই সত্যতা সর্বপ্রথম শিক্ষাটা পেলেন কার কাছে? মায়ের কাছে। মা হলো প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সন্তানের জন্য। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, গাছ যদি ভালো হয় গাছের ফলও ভালো হবে। বন্ধুগণ আমার, এই জন্য সন্তানকে কোরআন শিক্ষার ব্যাপারে মা যদি কোরআন শিক্ষাওয়ালা হয়, কোরআন পড়নেওয়ালা হয়, সন্তানও কোরআন পড়নেওয়ালা হয়ে যাবে। সন্তানের এটা 6 নম্বর হক। সন্তান যখন দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে, বালক হয়ে যাবে, সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। এবারে আসেন 7 নম্বর হক হলো সুন্নতে খাতনা করা। কি করা? সুন্নতে খাতনা করা। মুসলমানই যেটা বলা হয় সুন্নতে খতনা। এই খতনার কথা যখন পোলাপানেরা শুনে দেখবেন যে দৌড়াইয়া পালায়া যায়, কথা ঠিক না? অথচ এই সুন্নতে খতনাটা সমস্ত নবীদের সুন্নত, কোনো নবী খতনাবিহীন দুনিয়ার মধ্যে আসেন নাই। প্রত্যেকটা নবীর সুন্নত হলো সুন্নতে খতনা করা। কিছু লোক নাক ছিটকায় যে ইব্রাহিম নবীর কথা কোরআনের কত জায়গার মধ্যে দেখলাম, কত জায়গায় আসছে, আগুনে দেওয়ার কথা আছে। এরপরে ইব্রাহিম নবীর অনেকগুলো ঘটনা কোরআনের মধ্যে আছে, কোথাও তো কোরআনের মধ্যে দেখলাম না যে সুন্নতে খতনার কথা। এমন কিছু লোক আছে। এখন প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমটাও কিন্তু ওহি, আবার হাদিসটাও ওহি। কোরআনও ওহি, হাদিস ওহি। কোরআন হলো ডাইরেক্ট ওহি, আর হাদিস হলো ইনডাইরেক্ট ওহি। কোরআনের মধ্যে আপনি পাবেন নামাজের কথা, নামাজ কায়েম করো, কি নামাজ কায়েম করো, জাকাত প্রদান করো, নামাজ কায়েম করো, এতটুকু পাবেন, কিন্তু সম্পূর্ণ রূপটা কোরআনের মধ্যে নামাজের নাই। আছে কি? আপনি নামাজের মধ্যে দাঁড়ায়া কি পড়তেছেন, রুকু তাসবিহ কি পড়তেছেন, রুকু কিভাবে করতে হবে, সিজদা কিভাবে করতে হবে, নামাজের তাশাহুদের সুরতে কিভাবে বসতে হবে, এগুলো সুরত কোরআনের মধ্যে নাই। এতটুকু আছে, শুধু নামাজ কায়েম করো। এখন সম্পূর্ণ রূপ যদি আপনি বুঝতে চান, আপনাকে হাদিসের মধ্যে আসতে হবে। হাদিস মধ্যে যখন চলে আসবেন, এই হাদিসের মধ্যে নামাজের সম্পূর্ণ রূপটা আপনি পেয়ে যাবেন। কোরআনে নেই। যখন একটা বিষয় পরিপূর্ণভাবে আমরা কোরআনের মধ্যে পাচ্ছি না, আমরা হাদিস দেখব, তারপরে ইজমা, তারপরে কিয়াস। এই জন্য আলেম হওয়া লাগবে। আপনি বাংলা হাদিস পড়ে এসে ফতোয়া দেবেন, আপনার ফতোয়া গ্রহণযোগ্য নয়। একটা হাদিস বলতে গেলে আপনাকে মুহাদ্দিস হওয়া লাগবে। একটা হাদিস বলতে গেলে এই হাদিসের বিপক্ষে কোনো হাদিস আছে কিনা, এই হাদিসের মতন ঠিক আছে কিনা, এই হাদিসের রাবি সংখ্যা কত, এই হাদিস হাসান, জয়ীফ না জাল, এই সম্পর্কে আপনার জ্ঞান থাকা লাগবে। বাংলা হাদিস পড়ে এসে ফতোয়া দিলেন চলবে না। হাদিস বলবে শুধু তারা যারা হলো মুহাদ্দিস। কথা বোঝেন নাই? আল্লাহর নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, এটাও হাদিস। আবার আল্লাহর নবীজি এক হাদিসের মধ্যে বলছেন, কেবলাকে সামনে রেখে প্রস্রাব করা যাবে না, কেবলাকে পেছনে রেখে প্রস্রাব করা যাবে না। আবার আর এক হাদিসের মধ্যে আসছে, কেবলাকে সামনে রেখে প্রস্রাব করলে কোনো অসুবিধা নেই, এটাও হাদিস। এই দুই হাদিস বুঝতে গেলে আপনার ওস্তাদের প্রয়োজন রয়েছে। হাদিস বুঝতে গেলে ওস্তাদের প্রয়োজন রয়েছে। বিনা ওস্তাদের বাণী কচুর পাতার পানি, টলমল টলমল যেরকম করে। এই জন্য আল্লাহ নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, কিন্তু কোন পরিবেশে করেছেন, কখন করেছেন, কেন করেছেন, আল্লাহ নবী বিবাহ করেছেন একাধিক 11টা স্ত্রী বিবাহ করেছেন, কেন করেছেন, কোন পরিবেশে করেছেন, এটা বুঝতে হবে।
না বুঝে আপনি বাংলা হাদিস পড়ে এসে ফতোয়া দিচ্ছেন, আপনি আমলোক, হাদিস পড়েননি, কামিল পাশ করেননি, হাদিস নিয়ে মুহাদ্দিস হননি, আপনি হাদিস পড়লেই হাদিসটা গ্রহণযোগ্য হবে না। এই জন্য আলেম ওলামার সংস্পর্শে যেতে হবে। সম্মানিত হাজিরিন, এই সুন্নতে খতনা করাটা এটা হলো হাদিস, ফেতরাতের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা সন্তান ফেতরাতের উপর নির্ভর করে জন্মগ্রহণ করে। ইসলাম গ্রহণ করার যোগ্যতা নিয়ে পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে। পরবর্তী সময়ে পিতামাতার পরিবেশ অনুযায়ী হিন্দু হয়, খ্রিস্টান হয়, নাসারা হয়, অমুসলিম হয়। তো ফেতরাত হলো পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম যেটা, সেটা হলো সুন্নতে খতনা করা। এই সুন্নতে খতনা করা সন্তানের আরেকটি হক। সুবহানাল্লাহ কন। সুন্নতে খতনা করাতে হবে, প্রত্যেকটা নবীজির সুন্নত। এবারে আসেন ৮ নম্বর হক হল সন্তান দুনিয়ার জমিনে প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত সন্তানকে লালন পালন করতে হবে। প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত সন্তানকে লালন পালন করতে হবে, এটা পিতামাতার দায়িত্ব, সন্তানের হক। সন্তান যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক হয়নি, প্রতিষ্ঠিত না, প্রাপ্তবয়স্ক হলে সন্তানের আর পিতামাতার দায়িত্ব নেই। এরপরে হলো ৯ নম্বর হক, প্রত্যেকটা সন্তানের মধ্যে ইনসাফ ভিত্তিক বন্টন করা। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। পিতামাতা মারা যাবার পর তাদের ত্যায্য সম্পত্তি ছেলে হলে পাবে কয় ভাগ? ২ ভাগ, মেয়ে হলে ১ ভাগ। সন্তানের হক হচ্ছে ছেলে সন্তান হলে ২ অংশ, মেয়ে হলে ১ অংশ। এখন ছেলে বোনেরটা মেয়েরটা মেরে ছেলেকে দিয়েছে, ছেলেরটা মেরে মেয়েকে দিয়েছে, এমনটা যদি হয় তাহলে সন্তানের হক নষ্ট হয়ে যাবে। আর এই সন্তানের হক নষ্ট হওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খেতে হবে। হক কয়টা হলো? ৯ নম্বর গেল। এবারে আসেন ১০ নম্বর হলো, সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, বিবাহ শাদী দেয়াটা পিতামাতার অন্যতম দায়িত্ব এবং সন্তানের হক। সুবহানাল্লাহ। সন্তান যখন বিবাহের উপযোগী হয়ে যাবে, বিবাহ দিতেই হবে। বিবাহ কখন ফরজ হয়, কখন ওয়াজিব হয় এই বিষয়ে বলতেছি। তবে সন্তান যদি বিবাহের উপযুক্ত হবার পর এই সন্তানকে বিবাহ না দেওয়া হয়, ছেলে হোক আর মেয়ে হোক, বিবাহ না দেওয়ার কারণে এই সন্তানগুলো যদি জেনা ব্যভিচার ভালোবাসার নামে অবৈধ সম্পর্ক স্থাপন করে, এই জিনা করে যত গুনাহ হবে সমস্ত গুনাহগুলো পিতামাতার কাঁধে চাপানো হবে। নাউজুবিল্লাহ কন। তাহলে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে তাকে তাড়াতাড়ি বিবাহ দিতে হবে। কথা বোঝেন নাই?
বিবাহ কেন দেবেন? কখন বিবাহ ওয়াজিব হয়ে যায়? তীব্র যৌবন উত্তেজনা এবং জেনা ব্যভিচারের আশঙ্কা যদি থাকে, এমতো অবস্থায় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে বিবাহ ওয়াজিব হইয়া যায়। সাধারণ অবস্থায় বিবাহ সুন্নত, তবে ওই পর্যন্ত ইমান পূর্ণাঙ্গ হয় না যতক্ষণ পর্যন্ত বিবাহ করা হয় না। ইমানটা অর্ধেক থেকে যায়। বিবাহের মধ্যে বরকত রয়েছে। সুবহানাল্লাহ কোন। তাহলে সন্তান প্রাপ্তবয়স্ক হলে তাকে বিবাহ দিতে হবে। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, বিবাহ হলো চার কথার নাম: ইজাব, কবুল, শাহাদত, মোহর। কয়টা হলো? চারটে। ইজাব, কবুল, শাহাদত, মোহর। এই চারটে কথার বাহিরে যা কিছু আছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার, হিন্দুদের কালচার। বিবাহ বাড়িতে বক্স বাজানো হয়, আপনাদের এলাকায় কি হয়? বক্স বাজানো হয়? বক্স বাজানো মুসলমানদের জন্য হালাল না হারাম? জোরে কন। তাহলে আপনার সন্তান যদি বক্স বাজায়, আপনারা তো বাজান না, আপনারা মুরব্বী, আপনার সন্তান যদি বাজায়, বক্স বাজায়, আপনি যদি বাধা না দেন তাহলে গুনাহটা কার হবে? আপনার হবে। আপনাকে জবাব দিতে হবে আল্লাহর কাছে, কারণ আপনি সন্তানকে সুসন্তান হিসেবে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করতে পারেন নাই। আপনার সন্তান কেন বক্স বাজাবে, গান বাজাবে? আপনি মুসলমান, আপনার মুসলমানের সন্তান হয়ে এই বিবাহর বাড়িতে হারাম কার্যক্রম চালু করা হয়। আমরা নিয়ত করতে পারবো না ইনশাআল্লাহ, আমাদের ছেলে মেয়েরা যদি এই বিবাহের অনুষ্ঠানের মধ্যে যদি বক্স গান বাজায়, আমরা নিষেধ করতে পারবো না। যদি নিষেধ করার পর সন্তানেরা নিষেধ না মানে, প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করব। রাজি আছি না ইনশাআল্লাহ? কয় কথার নাম? ইজাব, কবুল, শাহাদত, মোহর। এখন আসুন, ইজাব হলো প্রস্তাব, শাহাদত হলো সাক্ষী। পুরুষ সাক্ষী দুইজনই যথেষ্ট, আর মহিলা হলে দুইজন পুরুষ, একজন পুরুষ, দুইজন মহিলা এক জায়গায় করলে একজন পুরুষের জ্ঞান হয়। ইমাম আজম আবু হানিফার মতে যে একজন পুরুষ, মহিলা হলে দুইজন লাগবে সাক্ষী। কথা বোঝেন নাই? তাহলে সাক্ষী, শাহাদত, মোহর। মোহরটা নির্ধারিত করতে হবে বর্তমান বাজার অনুযায়ী। আগের জামানায় যে মোহরটা ছিল, ইমাম আজম বলেছেন 550 টাকা আদায়, 550 টাকা দিলে মোহরের হক আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ কন। আর একজন ইমাম বলছে তো 10 রিয়াল দিলে মোহরের হক আদায় হয়ে যায়। আর এক ইমাম বলছে মোহর লাগেই না, অলিমা বন্টন করলে মোহর হয়ে যায়। তবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি উদ্ধৃতি দিয়েছেন এইভাবে যে 550 টাকা চোর যদি চুরি করে হাত কেটে দিতে হবে, এটা হলো শরীয়ী বিধান। তবে কতটুকু চুরি করলে হাত কাটা যাবে? ৫৫০ টাকার নিচে যদি কোনো চোর চুরি করে হাত কাটা যাবে না, এটা মাসালা। আর ৫৫০ টাকার উপরে যদি চুরি করে হাত কাটা যাবে। কারণ ৫৫০ টাকার নিচে যদি চুরি করে লোকটা ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে পারে। এই জন্য ৫৫০ টাকার উপরে যদি কেউ চুরি করে তাহলে তার একটা অংশ কেটে ফেলো, এটা হলো শরীয়ী বিধান। এখান থেকে তিনি মাসালা বাহির করেছেন যে মানুষের ন্যূনতম একটা অঙ্গের দাম হলো ৫৫০ টাকা। সুতরাং স্ত্রীকে বিবাহ করার পর ৫৫০ টাকা, এটা হলো সর্বনিম্ন মোহরের অর্থ। এর চেয়ে বেশি আছে, আরও আছে, ৫ লাখ, ১০ লাখ, ২০ লাখ এইরকম পর্যন্ত মোহর হয়, হয় না? এই জন্য মোহরটা হলো মেকদারুল মোহর, মোহরটা হলো ফরজ, ওয়াজিব। এই মোহরটা আদায় করতে হবে। আজকে আপনি যদি মোহর পরিপূর্ণভাবে আদায় করতে না পারেন, স্ত্রীর কাছে যদি মাফও না নেন, কিয়ামতের দিন ধরা খাওয়া লাগবে। কথা বোঝেন নাই? মোহরটা দিয়ে দেবেন, আজকে দিতে পারতেছেন না, এক বছরের মধ্যে শোধ করেন। প্রতি মাসে যদি আপনার ১.৫ লাখ টাকা মোহর করা হয়, তাহলে প্রতি মাসে আপনি ১০,০০০ টাকা করে দেন বা ৫,০০০ টাকা করে দেন, ৫ বছরে মোহরটা পরিশোধ করে দেন। মোহরটা পরিশোধ করতেই হবে। যতই স্ত্রী মাপ দেখ, এটা মাপ হবে না। আজকে বিবাহ বিচ্ছেদ হওয়া শুরু হোক, দেখবেন যে স্ত্রীর কাছে বলবেন তুমি না আমাকে মোহরটা মাফ করে দিয়েছো, তখন স্ত্রী বলবে যে ওটা তো আমি মুখের কথা বলছি, আসলে আমি মন থেকে মাফ করে দিইনি, এইরকম হয়। তো এই জন্য অবশ্যই এই মোহরটা যারা এখন পর্যন্ত আমরা পরিশোধ করি নাই, পরিশোধ করবো তো ইনশাল্লাহ। তাহলে সন্তান যখন উপযুক্ত হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, অবশ্যই সন্তানকে বিবাহ দিতে হবে। এটা হলো পিতামাতার অন্যতম দায়িত্ব, সন্তানের হক। এখান থেকে হক শেষ। যতটুকু কথা বলা হলো, কয়টা হক হলো মোট? 10টা। গত জুমায় 5টা, আজকে 5টা, 10টা আমরা জানলাম। মোটামুটি বলতে পারবেন না ইনশাল্লাহ? মোটামুটি আপনারা এই হকগুলো আদায় করতে পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন।